আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। রাসূলের জামানায় মুশরিকরা, কাফেররা আল্লাহর কোরআন শুনত কিন্তু মানত না। আজকে আমরাও সে একই পর্যায়ে আছি। আমরা কোরআন শুনি মসজিদে, নামাজে, হুজুররা আমাদেরকে নামাজের মধ্যে কোরআন শোনায়, আমরা শুনি, কিন্তু কোরআন অর্থ বুঝি না। তো কথার অর্থ না বুঝলে আমরা মানব কীভাবে? আমাদেরকে শিখাইছে প্রতি আয়াতে দশ নেকি, আর খতমে তারাবি পড়াবে। এই কোরআন যে আমাদের জীবন বিধান, এটাই তো আমাদেরকে শেখানো হয়নি। তা হুজুররা যখন নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে আমরা শুনি, কিন্তু আমরা বুঝি না। অথচ ওখানে আমাদেরকে উপদেশ দেওয়া হয়েছে, আমরা এসে যেটা শুনছি সেটা না বুঝিও নাই, তাই আমরা ওইটা বুঝে কাজ করি না। তো একই অবস্থা তো হইল, আমরা কোরআন শুনলাম, বুঝলাম না, তাই মানা হলো না। তো এই জন্য আমাদের সবাইকে কোরআন বুঝতে হবে, অর্থটা, ন্যূনতম অর্থটা হলো আমাদেরকে জানতে হবে কোরআনের। আসুন সবাই এই শেষ জামানায় এসে কোরআন বুঝে পড়ে জীবন পরিচালনা করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনআমের আজকে ছাব্বিশ আয়াত থেকে, তারা এ থেকে বাধা প্রদান করে এবং এ থেকে পলায়ন করে, তারা নিজেদেরকে ধ্বংস করেছে কিন্তু বুঝছে না। আর আপনি দেখেন যখন তাদেরকে দোজখের উপর দাঁড় করানো হবে, তারা বলবে কতই না ভালো হতো যদি আমরা পুণ্য পীড়িত হতাম, তাহলে আমরা স্বীয় পালনকর্তার নিদর্শন সমূহে মিথ্যারোপ করতাম না এবং আমরা বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। এবং তারা ইতিপূর্বে যা গোপন করত তা তাদের সামনে প্রকাশ হয়ে পড়েছে। যদি তারা পুণ্য পীড়িত হয় তবু তাই করবে যা তাদেরকে নিষেধ করা হয়েছিল, নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। তারা বলে, আমাদের এই পার্থিব জীবনই জীবন, আমাদেরকে পুনরায় জীবিত হতে হবে না। আর যদি আপনি দেখেন যখন তাদেরকে প্রতিপালকের সামনে দাঁড় করানো হবে, তিনি বলবেন, এটা কি বাস্তব সত্য নয়? তারা বলবে, হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতিপালকের কসম। তিনি বলবেন, অতএব স্বীয় কুফরের কারণে শাস্তি আস্বাদন করো। নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত যারা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যা মনে করেছে। এমনকি যখন কিয়ামত তাদের কাছে আকস্মাত এসে যাবে, তারা বলবে, হায় আফসোস, এর ব্যাপারে আমরা কতই না ত্রুটি করেছি। তার স্বীয় বোঝা স্বীয় পৃষ্ঠে বহন করবে।
শুনে রাখো, তারা যে বোঝা বহন করবে তা নিকৃষ্টতর বোঝা। পার্থিব জীবন ক্রীড়া ও কৌতুক ব্যতীত কিছুই নয়, পরকালের আবাসন পরহেজগারদের জন্য শ্রেষ্ঠতর। তোমরা কি বোঝো না? আমার জানা আছে যে তাদের উক্তি আপনাকে দুঃখিত করে, অতএব তারা আপনাকে মিথ্যা প্রতিপন্ন করে না, বরং জালেমরা আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করে। আপনার পূর্ববর্তী অনেক পয়গম্বরকে মিথ্যা বলা হয়েছে, তারা এতে সবর করেছে। তাদের কাছে আমার সাহায্য পৌঁছে পর্যন্ত তারা নির্যাতিত হয়েছে। আল্লাহর বাণী কেউ পরিবর্তন করতে পারবে না। আপনার কাছে পয়গম্বরদের কিছু কাহিনী পৌঁছেছে। আর যদি তাদের বিমুখতা আপনার পক্ষে কষ্টকর হয়, তবে আপনি যদি বলতে বললে কোনো সুড়ঙ্গ আপনি যদি বুতলে বুতলে কোনো সুড়ঙ্গ অথবা আকাশের কোনো সিঁড়ি অনুসন্ধান করতে সমর্থ হন, অতঃপর তাদের কাছে কোনো একটি মোজেজা আনতে পারেন, তবে নিয়ে আসুন। আল্লাহ ইচ্ছা করলে সবাইকে সরল পথে সমবেত সমবেত করতে পারতেন, অতএব আপনি নির্বোধদের অন্তর্ভুক্ত হবেন না। তারাই মানে যারা শ্রবণ করে, আল্লাহর মৃতদেরকে জীবিত করে উত্থিত করবেন, অতএব অতঃপর তারা তারই দিকে প্রত্যাবর্তিত হবে। তারা বলে, তার প্রতি তার পালনকর্তার পক্ষ থেকে কোনো নিদর্শন অবতীর্ণ হয়নি কেন? বলে দিন, আল্লাহ নিদর্শন অবতরণ করতে পূর্ণ সক্ষম, কিন্তু তাদের অধিকাংশই জানে না। আর যত প্রকার প্রাণী পৃথিবীতে বিচরণশীল রয়েছে এবং যত প্রকার পাখি দু ডানা যোগে উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতোই এক একটি শ্রেণী। আমি কোনো কিছু লিখতে ছাড়িনি, অতঃপর সবাই স্বীয় প্রতিপালকের কাছে সমবেত হবে। যারা আমার নিদর্শনসমূহকে মিথ্যা বলে, তারা অন্ধকারের মধ্যে মূক ও বধির। আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন।